বিমানবালা নামটি শুনলেই চোখে ভেসে ওঠে ঝকঝকে পোশাক, মাখন মেকআপ, হাই হিলের টুংটাং শব্দ আর ইনস্টাগ্রামে ভেসে থাকা বিলাসবহুল হোটেল আর বিদেশে ভ্রমণের ছবি। আধুনিকতার প্রতীক এই নারীদের জীবন যেন শুধুই উজ্জ্বলতা আর গ্ল্যামারে মোড়া। কিন্তু এই চকচকে রূপের আড়ালে লুকিয়ে আছে এক রহস্যময় বিতর্ক ও নিষিদ্ধ জগৎ, যার গল্প সাধারণ মানুষ জানেই না। জানা গেছে, কিছু বিমানবালা হঠাৎ করেই হয়ে ওঠেন অস্বাভাবিক রকম অবস্থা সম্পন্ন, যেখানে অন্যরা বছরের পর বছর চাকরি করেও ফ্ল্যাট বা গাড়ির কিস্তি মেটাতে হিমশিম খায়, সেখানে কিছু বিমানবালা আচমকা কিনে ফেলেন দামি ব্র্যান্ডের ব্যাগ, এমনকি ব্যক্তিগত গাড়ি, নিজের ফ্ল্যাট। এই টাকার উৎস কোথা থেকে? অনুসন্ধানে উঠে এসেছে, কিছু বিমানবালা নিজেদের ডিউটির বাইরে জড়িয়ে পড়তেন ভিন্ন ধর্মীয় চুক্তি সম্পূর্ণ সম্পর্কের সঙ্গে। প্রভাবশালী ব্যবসায়ী, বিদেশি ধনকুবের বা রাজনীতিবিদদের সঙ্গে গড়ে ওঠে বিভিন্ন ঘনিষ্ঠতা। উপহার হিসেবে আসে দামি গাড়ি, বিদেশি পারফিউম, ডিজাইনার হ্যান্ডব্যাগ, এমনকি নগদ ডলারের বান্ডিল। এই সম্পর্কগুলো অনেক সময় শুধুই বন্ধুত্ব নয়, বরং অঘোষিত চুক্তির অংশ, যেখানে বিনিময় হয় দামি উপহার আর ব্যক্তিগত সময়ের মাধ্যমে।